কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা নতুন থার্ড সেমিস্টারে পড়ছো এবং ইতিহাস মেজর বিষয়টি রয়েছে, আজকে তোমাদের ইতিহাস মেজরের কোন কোন গুরুত্বপূর্ণ 5 ও 10 নম্বরের বড় প্রশ্নগুলো পড়বে সেটা তোমাদের জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো এই প্রশ্ন উত্তর সহ পিডিএফ কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা পড়বে, পরবর্তী বৈদিক যুগের রাজনৈতিক অবস্থা ঋগ বৈদিক যুগের তুলনায় কী কীভাবে পৃথক ছিল? পরের প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের ভারতের রাজনৈতিক অবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মৌর্য শাসন ব্যবস্থার বিবরণ দাও। অশোকের ধম্মনীতি আলোচনা করো। মৌর্য শাসন ব্যবস্থা আলোচনা করো। সম্রাট অশোকের আমলে মৌর্য শাসন ব্যবস্থায় কী কী পরিবর্তন দেখা যায়? কলিঙ্গ যুদ্ধের কারণ লেখো। কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য বা প্রভাব বা ফলাফল আলোচনা করো। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। গুপ্ত যুগের ভূমি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। তাকে কি উত্তর পথনাথ বলা যায়? ঐতিহাসিক মূল্যায়ন সহ আলোচনা করো। সঙ্গম যুগের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অবস্থার বিশদ বিবরণ দাও। সমুদ্রগুপ্তের বৈদেশিক নীতি আলোচনা করো বা সমুদ্রগুপ্তের বিদেশ নীতি আলোচনা করো। গান্ধার শিল্প সম্পর্কে টিকা লেখো। গুপ্ত শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো। গুপ্ত শাসন ব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গুপ্ত যুগের সাহিত্যের বিকাশ সম্পর্কে আলোচনা করো। গুপ্ত যুগকে কি সুবর্ণ যুগ বলা যায়? গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে পড়বে। সঙ্গম সাহিত্য সম্পর্কে আলোচনা করো। সাতবাহন রাজত্বকালে দক্ষিণ ভারতের ধর্মীয় অবস্থার বিবরণ দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। শাসক হিসাবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো বা ভারতীয় নেপোলিয়ন কাকে বলা হয় এবং কেন বলা হয়? মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য সম্রাট অশোক কতটা দায়ী ছিল? সামন্ততন্ত্র বলতে কী বোঝো? ভারতের সামন্ত প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ইউরোপীয় ও ভারতীয় সামন্ততন্ত্রের পার্থক্যসমূহ লেখো বা ইউরোপীয় ও ভারতীয় সামন্ততান্ত্রিক ব্যবস্থার পার্থক্য লেখো। মৌর্য শাসন ব্যবস্থায় চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। কুষাণ যুগের সাংস্কৃতিক গুরুত্ব লেখো বা কুষাণদের অবদান আলোচনা করো বা কুষাণ যুগের সাংস্কৃতিক অগ্রগতি আলোচনা করো। মেগালিথিক সংস্কৃতি সম্পর্কে টিকা লেখো। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে শক সাতবাহন বৈরিতা বা যুদ্ধের একটি সংক্ষিপ্ত ইতিহাস লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। গুপ্ত যুগের ভূমিদান ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। প্রাচীন ভারতে গিল্ড বা বণিক সংঘগুলির কার্যকলাপের বিবরণ দাও। প্রাচীন ভারতের গিল্ড বা সংঘগুলির কয়েকটি বৈশিষ্ট্য লেখো। গিল্ডের পতনের কারণ কী ছিল? প্রাচীন ভারতের গিল্ডগুলির সাংগঠনিক কাঠামো কেমন ছিল? গিল্ডগুলির জনপ্রিয়তার কারণ কী ছিল?
ভারতীয় উপমহাদেশের অর্থনীতিতে ইন্দো-রোম বাণিজ্যের প্রভাব কী ছিল? ভারতীয় উপমহাদেশের তৃতীয় নগরায়নের কারণগুলি কী কী? মৌর্য পরবর্তী যুগে ভারত রোম বাণিজ্যের প্রকৃতি ব্যাখ্যা করো। চোল রাজাদের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা কেমন ছিল আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। মৌর্যোত্তরকালে বিভিন্ন রাজশক্তির প্রতিষ্ঠা সম্পর্কে আলোচনা করো। কুষাণ রাজবংশের প্রতিষ্ঠা সম্পর্কে আলোচনা করো অথবা কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। সাতবাহন রাজশক্তির বা গৌতমীপুত্র সাতকর্ণীর প্রতিষ্ঠা সম্পর্কে আলোচনা করো। যশোবর্মনের কৃতিত্ব আলোচনা করো। বৌদ্ধ ধর্মে হীনযান ও মহাযানবাদের মধ্যে পার্থক্য লেখো। বৌদ্ধ ধর্মের অবক্ষয়ের কারণ কী ছিল? বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যেকার সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলি উল্লেখ করো। জৈন ধর্মমত সম্পর্কে আলোচনা করো। শৈব ধর্ম এবং বৈষ্ণব ধর্মের মধ্যে পার্থক্য কী? তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, তোমরা এর মধ্যে থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো এই প্রশ্ন উত্তরসহ পিডিএফ কপি সংগ্রহ করবে, 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।